হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। তো দেখো, পাপাই অপৈতে ভাতের অনুষ্ঠানে অনেকগুলো ব্লগই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এটা অপৈতে ভাতের প্রায় শেষের একটা blog বলতে পারি। তো এখানে আমি বলেইছিলাম কারা কারা এসেছিলো, কেমনভাবে কারা কারা কি গিফটস দিল, সেটা তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করিনি। তো গিফটসগুলো অবশ্যই পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো পাপাইকে ভালোবাসা বা আশীর্বাদ স্বরূপ যারা যা করেছে সেটার ক্লিপ আমি তোমাদের সঙ্গে দিয়েছি, এবং পাপাইকে অপৈতে ভাতে সবাই কিন্তু খাইয়ে দিচ্ছিল সেটাও তোমাদের সঙ্গে বলেছি। তো আমরা মানে আমি আর মৌলি, আমরা ওর বাবা মা হিসেবে অনেক রকম প্রচেষ্টা করেছি। তো পরপর পরপর যুগের আপডেটের সঙ্গে সব কিছু বদলে যায়। এখন মনে হয় যে আমাদের যখন বিয়ে হয়েছিল তখন অনেক কিছুই কিন্তু ছিল না, মানে অনেক রকম রিচুয়াল এখন যেভাবে আধুনিকতার ছোঁয়ায় সব কিছু মানে বিশাল বিশাল করে পালন হচ্ছে, আমাদের সময় কিন্তু ওভাবে পালন হতো না। আমাদের মানে পৈতের আইবুড়ো ভাত বলো, অপৈতে ভাত বলো, তাতেই যা কিছু হচ্ছে, আমাদের সময় বিয়েতেও মানে আইবুড়ো ভাত সেইভাবে খাইনি। হ্যাঁ, গিয়েছি, হয়তো খেয়ে নিয়েছি, বা ছোটোখাটো একটা অনুষ্ঠানের মাধ্যমে খাইয়ে দেওয়া হয়েছে। ওই সাজিয়ে গুছিয়ে চারপাশে থালা বাটি সাজিয়ে খেতে দেওয়া এরকম কোনো কিছু প্রচুর ধরনের ছিল না। আর যাদের ছিল আমাদের হয়নি। তো হয়তো শহরে টহরে ছিল, তো আমরা গ্রামের ছিলাম, আমাদের ওইভাবে কিন্তু তেমন কিছু হয়নি। তো আমরা বাবা মা হিসেবে আমাদের যেসব শখ ছিল বা আনন্দ ছিল বা নিজেদের যা কিছু ইচ্ছে ছিল তার মতো করে করেছি। হয়তো পরবর্তীকালে আপডেট হতে হতে আরও অনেক কিছু বেটার হয়ে যাবে বা আরও অনেক কিছু উন্নত হয়ে যাবে বা আরও সাজানো গোছানো হয়ে যাবে, কিন্তু সেগুলোর সঙ্গে তো মেলাতে গেলে হবে না। আমরা আমাদের মতো করে করেছি। তো পাপাই জানি না তাতে কতটা হ্যাপি হবে বা পরবর্তীকালে এই ক্লিপগুলো দেখে ও কতটা খুশি হবে, কারণ এটা একটা কিন্তু স্মৃতিচারণা বলতে পারো বা জীবনের একটা বিশেষ অনুষ্ঠানের ক্লিপ বলতে পারো। তো ওর জন্য এটা তো স্পেশালি আমি বলবো। তো সেই স্পেশাল ব্যাপারটা স্পেশালভাবে থাকার জন্য এই ব্যবস্থা। তো সেখানে দেখো কারা কারা এসেছিলো এবং কীভাবে কী রিচুয়াল হচ্ছিলো পুরোটাই তোমাদের সঙ্গে দিয়েছি। তো তার সঙ্গে সঙ্গে এই অপৈতে ভাতের রান্নাটা আমি আগেই বলি, রান্নাটা কিন্তু শঙ্কর করেছিল, আমার বন্ধু বলো ভাই বলো ও করেছিল, এবং খুবই জমজমাটিপূর্ণভাবে করেছিল এবং দারুণ করেছিল বলতে পারো। তো সবটাই সুপার। আর এরা অনেকেই অনেক দূর থেকে চলে এসেছিলো, যেমন চিরঞ্জিত, দেখো চিরঞ্জিত আশীর্বাদ করছে, ও কিন্তু মুর্শিদাবাদ থেকে চলে এসেছিলো। তারপরে গণেশ কিন্তু চলে এসেছিলো কোয়েম্বাটুর থেকে। তো ওই বিশাল বিশাল দূর থেকে এই রিচুয়ালটা বা এই অনুষ্ঠানটাকে অ্যাটেন্ড করার জন্য অত দূর থেকে আসা। তাছাড়া মমিতা দিদিভাইরা চলে এসেছিলো, মানে আমার দিদিভাইরা চলে এসেছিলো কিন্তু ইছাপুর থেকে, সুদূর ইছাপুর থেকে। ওর ভিক্ষামা চলে এসেছিলো কিন্তু ব্যারাকপুর থেকে। তো অত দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এসে এক জায়গায় মিলিত হয়ে পাপাইয়ের এই সুন্দর অনুষ্ঠানটাকে আরো সুন্দর করে তোলার চেষ্টা করা বা ভালোবাসা দিয়ে একটা সুন্দর মোমেন্ট তৈরি করা, এটা কিন্তু দারুণ ছিল। তো পুরো রিচুয়ালগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা সন্ধ্যেবেলায় জলসার আয়োজন করেছিলাম। তো সেই জলসাটার কিছুটা ক্লিপও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবে। যদি বা জলসাটা আমি পরবর্তীকালে তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো সেক্ষেত্রে একটা অনুষ্ঠান, যেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবাই সেজে গুজে আনন্দ করবে এবং সেই অনুষ্ঠানের মধ্যে নিজেদেরকে সঙ্গে একটু কোমর দোলাবে, গা দোলাবে, নাচবে, আনন্দ করবে, তো সবটাই কিন্তু আমি সেইভাবেই রেডি করেছিলাম। জানি না তোমাদের কেমন কি মনে হবে বা কি এতে বক্তব্য হবে, ভালো খারাপ যে ধরনের বক্তব্য হোক তোমরা অবশ্যই আমাকে জানিও। আর দেখো পাপাইকে টাকা দিয়ে দেওয়ার পর ওর কাকাইরা বলছে গোন কত টাকা আছে। তো এটা মেনলি শঙ্কর দিয়েছিল এই ব্রাঞ্চটা, তো ওকে কোনো গিফট কেনার থেকে টাকা দেওয়াটা বেশি ভালো মনে করেছিল, তাই টাকা দিয়েছিল এবং ওকে গুনতে দিয়েছিল। তারপর দেখো ও রেডি হয়ে গেছে এবং রাতের অনুষ্ঠানে জলসা তৈরি মানে শুরু হয়ে গেছে এবং চারপাশে অ্যাটমসফিয়ারটা বা সাজানো গোছানোটা তোমাদের দেখালাম, কেমন লাগছে বলো স্টেজ। এবং এটা হচ্ছে কিন্তু পাপায়ের গানের স্যারের স্কুল থেকে কিন্তু এই অনুষ্ঠানটা অর্গানাইজ করা হয়েছিল পাপাইকে ডেডিকেট করে। তো এটা একটা আলাদাই মাহাত্ম্য রাখবে, মানে পরবর্তীকালে মনে রাখার মতো বিষয়। যাই হোক, এই ব্লগটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে। টাটা।